নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো পাঁপড়। এই পাঁপড়টা কিন্তু বন্ধুরা দেখতেও সুন্দর আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। তো যদি একবার বানান আবার বানাতে ইচ্ছে করবে, আর বানানো কিন্তু একদমই সহজ, যে কেউ বানাতে পারবে। খুব সুন্দর একটি রেসিপি বন্ধুরা, সময়ও কিন্তু খুব একটা বেশি লাগে না, ঝটপট হয়ে যায়। তো আমি এখানে নিয়েছি হাফ কাপ চালের গুঁড়ো আর দিয়ে দেবো জল। প্রথমে আমি অল্প জল দেব, আমি এখানে 1 কাপ জল নিয়েছি। প্রথমে অল্প জল দিয়ে আমি ওটাকে ভালো করে মিশিয়ে নেব। তো আবার একটু জল দিয়ে দেব। তো অল্প জল দিয়ে কিন্তু ভালো করে ওটা ভালো করে মিশিয়ে নিতে হবে, তারপরে কিন্তু জলটা বেশি করে দেব। প্রথমে ভালো করে মিশিয়ে নিতে হবে। প্রথমে কিন্তু পুরোটা জল দিলে কিন্তু ওটা ভালো করে মিশতে চাইবে না, তার জন্য প্রথমে অল্প জল দিয়ে মিশিয়ে নিতে হবে। এখন কিন্তু আমি পুরোটা জল দিয়ে দিয়েছি, এখানে 1 কাপ জল দিয়েছি আমি। এখন ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আরও 1 কাপ জল দিয়ে দেব, দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে নেব। তো এখানে আমি টোটাল 2 কাপ জল নিয়েছি। তো ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন চুলায় বসিয়ে দিয়েছি একটা কড়াই। তো কড়াইতে আমি আরও 2 কাপ জল দিয়ে দেব। এখন দিয়ে দেব স্বাদ মতো লবণ। এখানে হাফ চামচের মতো আমি লবণ দিয়েছি। এখন ভালো করে একটু মিশিয়ে নেব আর জলটাকে একটু ভালো করে গরম করে নেব, একটু ফুটিয়ে নেব। এখন যে চালের গুঁড়োটা মিশিয়ে রেখেছিলাম সে ওটা ভালো করে আরেকবার মিশিয়ে দিয়ে দেব। তো জলটা কিন্তু ফুটে গেছে, এখন দিয়ে দেব। তো সবটুকুই দিয়ে দিলাম। দিয়ে এখন ওটাকে অনবরত নাড়তে হবে। এরকমভাবে নাড়তে নাড়তে কিন্তু ওটা ঘন হয়ে যাবে। তো বন্ধুরা, আমি টোটাল 4 কাপ জল দিয়েছি। আগে 2 কাপ দিয়েছি আর এখন 2 কাপ দিয়েছি, টোটাল 4 কাপ জল দিয়েছি। তো দেখুন ওটা কিন্তু নাড়তে নাড়তে কিন্তু ঘন হয়ে এসছে। তো এরকমভাবে কিন্তু অনবরত ওটাকে নাড়তে হবে যাতে নিচে না লেগে যায়। তো দেখুন বন্ধুরা, একটা থিকনেস কিন্তু এসে গেছে। তো ওটা কিন্তু হয়ে গেছে। এর থেকে বেশি কিন্তু ওটা আমি ঘন করব না। তো দেখুন বন্ধুরা, আমি ঘনত্বটা কীরকম রেখেছি, খুব একটা ঘনও রাখিনি আবার খুব একটা পাতলাও রাখিনি। তো আপনারা কিন্তু ইচ্ছা করলে ওটা আরও ঘন করতে পারেন, যদি মনে করেন আরও বড় করে করবেন তাহলে কিন্তু ওটা আরও ঘন করতে পারেন। আমি ছোট ছোট করব, তাই আমি খুব একটা কিন্তু আর ঘন করব না। যেরকম বড়ি হয়, আমরা ডালের বড়ি বানাই, সেরকমই কিন্তু আমি ছোট ছোট করে বানাবো ওটা। তো ওটা ঠান্ডা হয়ে গেছে, তো আমি আধা ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। তো ওটা ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এখন তিনটে বাটি নেব, তিনটে বাটিতে আমি ঢেলে নেব।
তো দেখুন বন্ধুরা, আমি তিনটে বাটি নিয়েছি, বাটিতে কিন্তু ঢেলে দিয়েছি। একটাতে কিন্তু আমি গ্রিন ফুড কালার ভালো করে মিশিয়ে নিয়েছি, তো ওটা আমি দেখাতে পারিনি কারণ আমার ক্যামেরাটা বন্ধ হয়ে গেছিলো। তো আরেকটাতে আমি ইয়েলো কালার, যে হলুদ কালারের ফুড কালারটা, ওটা মিশিয়ে নিয়েছি। এখন লাল ফুড কালারটা মিশিয়ে নেব। তো এরকমভাবে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। তো ওটা কিন্তু একদম পুরো লাল না, অরেঞ্জ আর লাল দুটো মেশানো আছে, দুটো কালার একসাথে। তো ওটাকে ভালো করে মিশিয়ে নেব। তো ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এখন আমি এখানে একটা গ্লাস নিয়েছি আর এখানে নিয়েছি একটা পাইপিং ব্যাগ। তো পাইপিং ব্যাগে এখন আমি ওটাকে ঢেলে নেব। তো আপনারা কিন্তু যে দুধের প্যাকেটগুলো আসে বা ঘরে থাকা যে কোনো প্লাস্টিক যে কাভারগুলো থাকে সেগুলোতেও কিন্তু ঢুকিয়ে করতে পারবেন। তো হাতের কাছে যেটা থাকে, যে কাভার থাকে, সেই কাভারে কিন্তু আপনারা ঢুকিয়ে করতে পারবেন। তো এখন আমি যে লাল ফুড কালারটা দিয়েছিলাম ওটাকে দিয়ে দিলাম। তো সবটুকু নিয়ে নিয়েছি। এখন ওটাকে ভালো করে একটু মুখটাকে বন্ধ করে দেব। তো আপনারা ইচ্ছা করলে কিন্তু যে রাবারগুলো, গার্ডারগুলো থাকে সেগুলো দিয়ে কিন্তু মুখটাকে বন্ধ করে দিতে পারেন। এখন যে নিচের দিকটা আছে সে নিচের দিকটাকে আমি একটু মাথাটা কাঁচি দিয়ে একটু কেটে নেব। তো দেখুন বন্ধুরা, এরকমভাবে কিন্তু মাথাটা কিন্তু একটু কেটে দিলেই কিন্তু ওটা সুন্দরভাবে বেরিয়ে আসবে। তো দেখুন কত সুন্দর বেরিয়ে আসছে। এখন আমি এখানে দিয়ে দেব এরকম ছোট ছোট করে। তো এখানে পাপড়ে একটা শিট রেখে দিয়েছি। এখন এরকমভাবে ছোট ছোট করে সবগুলো কালার দিয়ে দেব। তো আপনারা কিন্তু বড় করতে চাইলে আরও বড় করে দিতে পারেন। তো আমি ছোটো ছোটো করে দিয়েছি, ছোটো পাপড়টা আমার খুব ভালো লাগে। তো দেখুন বন্ধুরা, সবগুলো কিন্তু দিয়ে দিয়েছি। এখন এগুলোকে রোদ্রে দিয়ে দেবো। তো আমি দুদিন পরে এগুলোকে শুকানোর পরে আপনাদেরকে দেখাচ্ছি এগুলো কীরকম হয়েছে। তো দেখুন বন্ধুরা, দেখতেও কত সুন্দর লাগছে। তো দেখুন বন্ধুরা, দুদিন পরে কিন্তু আমি এগুলো রোদ্রে থেকে নিয়ে এসেছি। তো দেখুন কত সুন্দর লাগছে দেখতে, একদম ছোট ছোট পাতলা পাতলা কিন্তু হয়েছে। তো দেখুন আওয়াজ শুনে কিন্তু বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে বন্ধুরা। এগুলো কিন্তু ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে, আর একবার বানালে কিন্তু আবার বানাতে ইচ্ছে করবে, এতটাই সুন্দর হয় আর টেস্টি হয় খেতে। খুবই সুন্দর একটি রেসিপি। এখন আপনাদেরকে আমি একটু ভেজে দেখাচ্ছি কীরকম হয়েছে। তো দেখুন বন্ধুরা, আমি এখানে কিছু দিয়ে দিলাম। তেলটা কিন্তু ভালো করে গরম করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর এগুলো ভাজা হয়ে গেছে।
তো বন্ধুরা, এগুলো হয়ে গেছে, এখন আমি এগুলোকে নামিয়ে নেব। তো দেখুন কত ফুলকো ফুলকো হয়েছে। তো এরকমভাবে কিন্তু বাচ্চাদের বাড়িতে বানিয়ে দিলে ওরা কিন্তু আর বাইরে পাঁপড় খেতে চাইবে না, ছোটো থেকে বড় কিন্তু সবাই পছন্দ করবে বন্ধুরা। তো এরকমভাবে কিন্তু বাড়িতে বানিয়ে নিলে আর দোকান থেকে কিনে আনতে হবে না। খুবই সুন্দর রেসিপি আর খুবই ইজি, খুবই সহজভাবে ঝটপট হয়ে যায়। দেখুন বন্ধুরা, কত সুন্দর একদম ফুলকো ফুলকো হয়েছে পাঁপড়গুলো। আর ছোট ছোট পাঁপড়, এগুলো কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো বন্ধুরা, আজকে আমার এই পাঁপড়ের রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর লাইক করতে কিন্তু বন্ধুরা একদম ভুলবেন না। তো দেখুন বন্ধুরা, তেলটা কিন্তু ভালো করে ছেঁকে নিতে হবে। তো কত সুন্দর হয়ে এসেছে বন্ধুরা দেখুন। তো বাড়িতেই কিন্তু এখন থেকে আমরা পাঁপড় বানিয়ে নিতে পারবো, আর দোকান থেকে কিন্তু কিনে আনতে হবে না। তো সবগুলো এরকমভাবে আমি ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, সবগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। তো দেখুন কত সুন্দর লাগছে এগুলো। তো হাতে নিয়ে আমি একটা দেখাচ্ছি ভেঙে কতটা ক্রিস্পি, কতটা সুন্দর হয়েছে। তো দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে, দেখতেও সুন্দর আর খেতেও কিন্তু অপূর্ব লাগে বন্ধুরা। খুবই সুন্দর একটি রেসিপি। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। নমস্কার।